সিলেট সিক্সার্সকে হারিয়ে বিপিএল এ শুভ সূচনা করেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কিন্তু পরের ম্যাচেই মাশরাফি বিন মর্তুজা রংপুর রাইডার্সের সামনে পড়ে নাকানি চুবানি খেতে হয়েছিল তামিম ইকবালের দলকে। বিশাল ব্যাটিং লাইন আপ নিয়েও মাত্র 63 রানে অল আউট হতে হয়েছিল এবারের আসরে কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী দলকে। রংপুরের কাছে হারের ক্ষত পরের ম্যাচে রাজশাহী কিংসের বিপক্ষে পুষিয়ে নিতে সক্ষম হয় ভিক্টোরিয়ান্সরা, কিন্তু ধারাবাহিকতা মোটেও রক্ষা করতে পারেনি তামিম আফ্রিদি, এভিন লুইসরা, কারণ পরের ম্যাচেও 184 রান করে হারতে হয়েছিল মুশফিকুর রহিমের চিটাগং ভাইকিংসের কাছে। এদিকে আগামীকাল মেহেদী হাসান মিরাজের রাজশাহী কিংসের মুখোমুখি হবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দিনের প্রথম ম্যাচে রাজশাহীর বিপক্ষে মুখোমুখি হওয়ার আগে আজ সকাল সকাল মিরপুর একাডেমি মাঠে অনুশীলন করতে আসে কুমিল্লার ক্রিকেটাররা। সেখানেই মিডিয়ার মুখোমুখি হন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জিয়াউর রহমান। দলের কি অবস্থা জানতে চাইলে জিয়াউর রহমান বলেন, ওভারঅল আমাদের দলটা খুবই ভালো। টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর দল বানানোর জন্য। আমরা দুটি ম্যাচ হেরে পরপর দুটি ম্যাচ জিতেছি। শেষ ম্যাচ জয়ের পর আত্মবিশ্বাস অনেক বেড়ে গেছে। আমাদের যে সমস্যাগুলো ছিল সেগুলো পূরণ করে আবারও খেলার চেষ্টা করব। আশা করি এভিন লুইস আবার ফিট হয়েছে, এখন ভালো পজিশনে আছে সে, দুর্দান্ত ফর্ম দিয়েই ফিরবে তিনি, এটাই আমাদের প্রত্যাশা। প্রতিপক্ষ দলে তো মোস্তাফিজের মতো পেসার রয়েছে, যিনি প্রতিটা ম্যাচে একটা পার্থক্য গড়ে দিচ্ছেন। জিজ্ঞাসা করলে জিয়াউর রহমানের উত্তর, অবশ্যই মোস্তাফিজ খুবই উপকারী বলার। আমাদের ব্যাটসম্যানরা সবাই কিন্তু ফর্মে রয়েছে, এটা গুরুত্বপূর্ণ জিনিস। আমি আশা করি মোস্তাফিজকে খুব ভালোভাবে সামলাতে পারবে তারা। জিয়াউর রহমানের আশা দলটা পুরোপুরি ফর্মে আছে, এটাই তাদেরকে এগিয়ে রাখবে। তিনি বলেন, আমি আশা করি আমরা অনেক এগিয়ে আছি, কারণ আমাদের ব্যাটসম্যানরা ফর্মে রয়েছে, টিম কম্বিনেশনও অনেক ভালো। যে দলটা দ্রুত ম্যাচের গতি বুঝতে পারবে তারাই পারফর্ম করবে, কারণ টি-20 অনেক শর্ট ফরম্যাট। সম্মানিত ভিউয়ার, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।